বাংলাদেশ প্রিমিয়াম লীগ বিপিএল টি টোয়েন্টি সপ্তমবারের মতো এবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বর মাসে ইতিমধ্যে বিপিএল এর সবকটি দল তাদের খেলোয়াড় সিলেকশনের কাজে ব্যস্ত রয়েছে এই ভিডিওতে আমরা দেখে নেব বিপিএল টি টোয়েন্টি সপ্তমবারের মতো এবারে কোন দলে কোন খেলোয়াড়গুলো খেলোয়াড় হিসাবে অংশগ্রহণ করবে ভিডিওতে দেখানো খেলোয়াড়গুলোর মধ্যে কোন খেলোয়াড় কোন কারণবশত এক দল থেকে অন্য দলে পরিবর্তিত হতে পারে তবে নাইনটি পার্সেন্ট এই দলগুলোতে অংশগ্রহণ করবে প্রথমে দেখে নেওয়া যাক সিলেট সিক্সার্স এর দলে কোন খেলোয়াড়গুলো থাকছে সাব্বির রহমান বাংলাদেশি ব্যাটসম্যান অলোক কাপালি বাংলাদেশি অলরাউন্ডার ডেভিড অনার ব্যাটসম্যান ফ্রম অস্ট্রেলিয়ান নিকোলাস উইকেট কিপার ওয়েস্ট ইন্ডিজ লিটন দাস বাংলাদেশি উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান ব্যাটসম্যান ফ্রম ওয়েস্ট ইন্ডিজ মোহাম্মদ ইরফান বোলার ফ্রম পাকিস্তান তাসকিন আহমেদ বাংলাদেশি বোলার জেসন রয় ব্যাটসম্যান ফ্রম ইংল্যান্ড অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ গুলবাদেশার প্লাসী অলরাউন্ডার বাটলার হোসাইন বাংলাদেশি অলরাউন্ডার সোহাদ গাজী বাংলাদেশি বোলার নিহাদুজ্জামান বাংলাদেশি বোলার সোহেল তানভীর বোলার ফ্রম পাকিস্তান প্যাট ব্রাউন বোলার ফ্রম ইংল্যান্ড ইবাদত হোসাইন বাংলাদেশি বোলার এবারে দেখব কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে কোন কোন খেলোয়াড় থাকছে শাহিদ আফ্রিদি অলরাউন্ডার ফ্রম পাকিস্তান থিসারা প্রেরা অলরাউন্ডার ফ্রম শ্রীলঙ্কা ইমরুল গায়েস বাংলাদেশি ব্যাটসম্যান আমির ইয়ামিন অলরাউন্ডার ফ্রম পাকিস্তান আবু হায়দার রনি বাংলাদেশি বোলার এনামুল হক বিজয় বাংলাদেশি উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েল অলরাউন্ডার ফ্রম অস্ট্রেলিয়া লিয়াম ডোসন অলরাউন্ডার ফ্রম ইংল্যান্ড মুশফিকুর রহিম বাংলাদেশি উইকেট বাংলাদেশি অলরাউন্ডার শামসুর রহমান বাংলাদেশি ফ্রম পাকিস্তান স্টিভ স্মিথ ব্যাটসম্যান ফ্রম অস্ট্রেলিয়া ওহাবাস পাকিস্তানি বোলার জিয়াউর রহমান বাংলাদেশি অলরাউন্ডার মোহাম্মদ শাহিদ বাংলাদেশি বোলার ওয়াকার সালেম খেল বোলার ফ্রম আফগানিস্তান এবারে দেখবো ঢাকা ডাইনামিক্স দলে কোন কোন খেলোয়াড় থাকছে সুনীল নারায়ণ অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ রনি তালুকদার বাংলাদেশি ব্যাটসম্যান কিরণ পোলার অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড্রিউ বিস বোলার ফ্রম সাউথ আফ্রিকান মাসরাফি বিন মতরোজা বাংলাদেশি বোলার অ্যান্ড্রি রাসেল অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ ইয়ং মর্গান ফ্রম ইংল্যান্ড কলিন মুন্ড্রো ব্যাটসম্যান ফ্রম নিউজিল্যান্ড ইয়ান বেল ব্যাটসম্যান ফ্রম ইংল্যান্ড ম্যাট হ্যানরি বোলার ফ্রম নিউজিল্যান্ড নুরুল হাসান সোহান বাংলাদেশি ব্যাটসম্যান কাজী অনিক বাংলাদেশি বোলার আলামিন হোসেন বাংলাদেশি বোলার রুবেল হোসেন বাংলাদেশি বোলার জাকির হাসান বাংলাদেশি ব্যাটসম্যান তহিদ হৃদয় বাংলাদেশি ব্যাটসম্যান খালেদ আহমেদ বাংলাদেশি বোলার রোসমেন পাওয়েল অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ সুভাগত হোম বাংলাদেশি অলরাউন্ডার ডেভিড মিলার ব্যাটসম্যান ফ্রম সাউথ আফ্রিকা এবারে দেখব রাজশাহী কিংসের দলে কোন কোন খেলোয়াড় থাকছে মুস্তাফিজুর রহমান বাংলাদেশি বোলার ইসিরু উদানা বোলার ফ্রম শ্রীলঙ্কা লৌরি ভান ব্যাটসম্যান ফ্রম ইংল্যান্ড জেপি ডুমিনি অলরাউন্ডার ফ্রম সাউথ আফ্রিকান সৌম্য সরকার বাংলাদেশি ব্যাটসম্যান মার্শাল আয়ুক বাংলাদেশি অলরাউন্ডার জংকান ব্যাটসম্যান ফ্রম সাউথ বোলার ডেভিড মালান ব্যাটসম্যান ফ্রম ইংল্যান্ড ইমরান তাহির বোলার ফ্রম সাউথ আফ্রিকান কামরুল ইসলাম রাব্বি বাংলাদেশি বোলার মোহাম্মদ হাফিজ অলরাউন্ডার ফ্রম পাকিস্তান মোহাম্মদ সামি বোলার ফ্রম পাকিস্তান মেহেদি হাসান মিরাজ বাংলাদেশি বোলার মমিনুল হক বাংলাদেশি ব্যাটসম্যান আলাউদ্দিন বাবু বাংলাদেশি অলরাউন্ডার জনসন চার্লস ব্যাটসম্যান ফ্রম ওয়েস্ট ইন্ডিজ এবারে দেখে নেওয়া যাক খুলনা টাইটান্স দলে কোন কোন খেলোয়াড় থাকছে জহরুল ইসলাম বাংলাদেশি উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান কার্লুস ব্রাথোয়েস অলরাউন্ডার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ শেন ওয়াটসন ব্যাটসম্যান ফ্রম অস্ট্রেলিয়া জোফরা আর্সার বোলার ফ্রম ইংল্যান্ড জুনাইদ সিদ্দিক বাংলাদেশি ব্যাটসম্যান ফ্রম নিউজিল্যান্ড কুশাল ফ্রেরা ফ্রম শ্রীলঙ্কা শ্রীলঙ্কা তামিম ইকবাল বাংলাদেশি ব্যাটসম্যান মুজিবুর রহমান বোলার ফ্রম আফগানিস্তান উল্লাহ জাদ্রান ব্যাটসম্যান ফ্রম আফগানিস্তান ইয়াসির শাহ বোলার ফ্রম পাকিস্তান সারফির রাদারফোর্ড ব্যাটসম্যান ফ্রম ওয়েস্ট ইন্ডিজ তাইজুল ইসলাম বাংলাদেশি বোলার আরিফুল হক বাংলাদেশি অলরাউন্ডার ডেভিড উইসি অলরাউন্ডার ফ্রম সাউথ আফ্রিকান শরীফুল ইসলাম বাংলাদেশি বোলার মোহাম্মদ সাদ্দাম বাংলাদেশি বোলার তানভীর ইসলাম বাংলাদেশি বোলার ব্র্যান্ডেন ট্রেলর ব্যাটসম্যান প্লাস উইকেট কিপার ফ্রম জিম্বাবুয়ে মোহাম্মদুল্লাহ রিয়া বাংলাদেশি অলরাউন্ডার এবারে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স দলে কোন কোন খেলোয়াড় থাকছে রাইলে রসু ব্যাটসম্যান ফ্রম সাউথ হেলস ইংল্যান্ড সাকিব আল হাসান বাংলাদেশি অলরাউন্ডার মোহাম্মদ নাদি অলরাউন্ডার ফ্রম আফগানিস্তান বেন স্টোকস অলরাউন্ডার ফ্রম ইংল্যান্ড ওসান থমাস বোলার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ সেলরন কটরেন বোলার ফ্রম ওয়েস্ট ইন্ডিজ নাদিফ চৌধুরী বাংলাদেশি ব্যাটসম্যান মোহাম্মদ আমির বোলার ফ্রম পাকিস্তান এ বি ডিভিলিয়াস ব্যাটসম্যান ফ্রম সাউথ আফ্রিকান ক্রিস গেল ব্যাটসম্যান ফ্রম ওয়েস্ট ইন্ডিজ আবুল হাসান বাংলাদেশি বোলার ফরহাদ রেজা বাংলাদেশি বোলার মোহাম্মদ মিঠুন বাংলাদেশী উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান নাজমুল হাসান শান্ত বাংলাদেশি ব্যাটসম্যান নাজমুল ইসলাম অপু বাংলাদেশি বোলার কাইস আহমেদ বোলার ফ্রম আফগানিস্তান রাভি বোফারা অলরাউন্ডার ফ্রম ইংল্যান্ড ভেনি হাউরেন ব্যাটসম্যান ফ্রম ইংল্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এবারের বিপিএল আপনি কোন দলের সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন